আর রাজপুত্র।
মিলে একত্রে মিলে
তাহলে আজকে আমরা ভালো পড়ি, দুষ্ট পড়ি আর রাজপুত্র, এই তিনজনের গল্প শুনবো, ঠিক আছে? তারপর কি করবা? ঘুমাই পড়বা। মনে থাকবে? মনে থাকবে? তার আগে তুমি ঘুমানোর দোয়া বলো তো, ঘুমানোর দোয়া বলো, বলো।
আল্লাহুম্মা
আর বলো। এবার সূরা ফাতিহা শোনাও তো আমাকে, সূরা ফাতিহা শোনাও,
বিসমিল্লাহ
বলো বিসমিল্লাহ। হুম, বিসমিল্লাহ পর কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
হিল্লাযিনা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল
হুম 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 হুম
মুস্তাকিম
হুম
সিরাতাল
হুম
লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হুম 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 হুম
আমিন।
হুম। এবার তুমি সূরা কাউসার বলতে পারো? সূরা কাউসারটা শোনো।
সূরাতুল কাউসার মাক্কিয়া।
হুম
বিসমিল্লাহি কাল কাউসার।
হুম
বিসমিল্লাহি
হুম বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম।
হুম ইন্না
ইন্না আ'তাইনাকাল কাউসার
হুম
ফাসাল্লি
হুম হুম
লিরাব্বিকা
হুম অনহার।
ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
হুম। এবার এবার গল্প শুনবো। শোনো, এক দেশে এক রাজপুত্র ছিল, ঠিক আছে? তারপর সে রাজপুত্ররা অনেক ভালো ছিল। রাজপুত্রকে সবাই অনেক ভালোবাসতো, বাবা মা, তারপর রাজ্যে যত প্রজা আছে সবাই খুব ভালোবাসতো। একদিন রাজপুত্র ঘুরতে বের হয়েছে, ঠিক আছে? ঘুরতে ঘুরতে সে প্রহরীদের রেখে জঙ্গলের মাঝখানে চলে গেছে। বিশাল বড় একটা জঙ্গল, চারপাশে কোনো বাড়িঘর নাই। সে তো সেখানে চলে গেছে। এখন তাকে তো সবাই খুঁজতেছে খুঁজতেছে, কিন্তু কেউ রাজপুত্রকে খুঁজে পাইতেছে না, আর রাজপুত্র কাউকে খুঁজে পেতেছে না। তারপর তো রাজপুত্র হারিয়ে গেছে। এদিকে বাবা মা অনেক কান্না করতেছে। রাজপুত্রের মা তো অনেক অসুস্থ হয়ে পড়ছে। আর রাজপুত্র জঙ্গলে একদিন পার হয়ে গেছে। এখন তার অনেক ভয় লাগতেছে, কিভাবে সে কি করবে। দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, এখান থেকে সেখানে যাচ্ছে, কোথাও কোনো রাস্তা খুঁজে পায় না। যেদিকেই যায়, যে রাস্তায় যায়, সব রাস্তা একরকম দেখে। এখন তো রাজপুত্র অনেক ভয় হয়ে আছে, কি ব্যাপার, এখন আমি কিভাবে এখান থেকে বের হবো। তারপর রাজপুত্র অনেক কান্না করতেছিল। হঠাৎ একটা পাখি এসে তার কাছে বসছে। বসার পর পাখিটা জোরে জোরে জিজ্ঞেস করতেছিল, কে তুমি? পাখিটা কথা বলতে পারে, হ্যাঁ। তখন রাজপুত্র বলল যে আমি রাজপুত্র, আমার বাবা মা সবাইকে আমি হারিয়ে ফেলেছি, এখন আমি কিভাবে এখান থেকে বের হবো? তারপর পাখি বলল, ঠিক আছে, চলো আমার সাথে। তারপর পাখি উড়ে উড়ে রাস্তা দেখাচ্ছিল। হঠাৎ করে একটা বাচ্চা মেয়ে, রাজপুত্র যেরকম ছোট ওরকম একটা ছোট মেয়ে এসে তাদের সামনে পড়লো। সেও নাকি রাস্তা ভুলে গেছে। এখন সে তো কোথায় যাবে বলতে পারতেছে না। সে অনেক কান্না করতেছিল। সে আসলে একটা ছোট্ট পরী ছিল, ঠিক আছে? তাকে একটা দুষ্টু পরী জঙ্গলের মধ্যে ফেলে চলে গেছে, হারিয়ে যাতে যায় সে। তারপর ওইদিকে তো সবাই সবাইকে খুঁজে পায় না। তারপর ওই পাখি রাজপুত্র বলল, ঠিক আছে, তুমি চলো, তোমাকেও তো দেখে মনে হচ্ছে তুমি কোথাও রাজকন্যা, চলো আমাদের প্রাসাদে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তারপর সে ওই পাখির সাথে করে আর ওই রাজকন্যাকে সাথে করে নিয়ে তারপর প্রাসাদে আসলো। প্রাসাদে আসার পর বাবা মা তো দেখে অনেক খুশি হলো। তারপর বলল, সব কথা রাজপুত্র বললো, ওই পাখি থেকে কিভাবে কিভাবে দিয়ে আসছে, পাখি থেকে কিভাবে সাহায্য করছে, সব কথা রাজপুত্র বলছে। বলার পরে রাজপুত্র কি করলো, তারপর বাবা মাকে বললো যে এই যে ছোট্ট রাজকন্যাকে দেখছো, এই রাজকন্যাও হারিয়ে গেছে, ওর বাবা মাকে খুঁজেই পাচ্ছে না। বলছে তাহলে ওর রাজ্যের নাম বলো। এখন রাজকন্যা তো কিছুই বলতে পারে না, নাম বলতে পারে না, বাবা মার নাম বলতে পারে না। এখন রাজা কিভাবে রাজকন্যাকে ফেরত দিবে? তারপর হঠাৎ করে রাজকন্যা দেখে কি, ওই রাজা, তারপর রাজকন্যা, রাজপুত্র সবাই দেখতেছি কি ওই যে ছোট্ট রাজকন্যা, ও উঠতেছে। তখন তো সবাই অবাক হয়ে গেল। তখন বলতেছে কি যে সবাই তখন বলতেছে যে কি ব্যাপার, তাহলে ও কে, ও যে উঠতে পারে? তখন বলল কি যে ও বলতেছে যে আমি হচ্ছি পরী, আমি পরীর রাজ্য থেকে এসেছি। দুষ্টু পরী আমাকে জঙ্গলের ভেতরে ফেলে চলে গিয়েছে। এখন আমি কিভাবে যাব আমার দেশে? তোমরা কি আমাকে বলতে পারো? তখন তো সবাই অবাক হয়ে গেল। তারা এতক্ষণ একটা পরীর সাথে ছিল। তারপর ওই তোতা পাখি, যে পাখিটা কথা বলতে পারে, সে পাখিটা বলল কি, আচ্ছা পরী, তুমি কিভাবে যাবে রাজ্যে? ওখানে তো কেউ যেতে পারে না পরী ছাড়া। তখন তো পরী রাজকন্যা খুব কান্না করতেছে, সে কিভাবে যাবে তার বাবা মার কাছে? আর ওইদিকে পরী রাজকন্যার বাবা মা সবাই তো তাকে খুঁজতেছে, কোথাও খুঁজে পাচ্ছে না। আর দুষ্টু পরীকে সবাই ধরে ফেলেছে। তারপর দুষ্টু পরী বলল কি, আমি ওকে জঙ্গলে ফেলে দিয়ে গেছি, কিন্তু এখনো কোথায় তা তো জানি না। তারপর সবাই জঙ্গলে খুঁজতেছে, কিন্তু তাকে কোথাও পায়নি। তারপর ওই রাজপুত্র আর পরী রাজকন্যা দুজনেই বন্ধু হয়ে গেছে। তারপর সবাই আস্তে আস্তে বড় হচ্ছে। হঠাৎ একদিন তাদের রাজ্যে আবার দুষ্টু পরী আসছে। দুষ্টু পরীকে দেখে তো রাজকন্যা খুব ভয় পেয়ে গেছে। সে তো বুঝতে পারছে এই সেই দুষ্টু পরী, যে পরীটা তাকে ফেলে দিয়ে গেছিল। তারপর সে রাজপুত্রকে বলল, কিন্তু রাজপুত্র কি করবে, সে তো ছোট, সে তো কিছুই করতে পারবে না। সে তার বাবার কাছে গিয়ে বলল। তারপর বাবা সেই দুষ্টু পরীকে বন্দি করতে চাইলো, কিন্তু অনেক শক্তিশালী ছিল, তার সাথে কেউই পারবে না। তারপর দুষ্টু পরী কি করলো, রাজপুত্রকে নিয়ে চলে গেল রাগ করে যে তোমরা কেন আমাকে মারলে, আমি তোমাদের কি ক্ষতি করেছি? এই জন্য সে অনেক রাগ করছে। তারপর রাজপুত্রকে নিয়ে গেছে। এখন তো পরী রাজকন্যাকে সবাই বলতেছে, দেখছো, তোমার জন্য আমরা আমাদের রাজপুত্রকে হারাইছি, এখন রাজপুত্রকে কিভাবে নিয়ে আসবো? তারপর এখন তো পরী রাজকন্যা কি করবে?
এটা না তো।
তাহলে?
হচ্ছে যে ভালো পড়েছে না, তারপরে যে ভালো করে পাচ্ছে না, কে ভালো করে ফুল দিচ্ছে, তারপর হ্যাঁ, তারপরে দুষ্টু ওগুলো আবার
হ্যাঁ, ভালো করে। ও, ওইটা।
নষ্ট করছে।
সেই গল্পটা তুমি আমাকে সেটা বললাম, সেখানে কি রাজপুত্র আছে?
হ্যাঁ, ওইটা। হ্যাঁ।
তাহলে তুমি বললা রাজপুত্র, দুষ্টু পরী, এত এত কিছু কি সেখানে আছে? সে গল্প তো এটা নাই। আছে?
হ্যাঁ, পাল্টে গেল।
না, পাল্টা বাবা। ঠিক আছে। একটা ভালো পরী ছিল, ঠিক আছে? সেই ভালো পরী না সবাইকে খুব ভালোবাসতো। পরীরাজ্যে ছোট বড় সবার সাথে সে ভালো ব্যবহার করতো। পরীরাজ্যে যারা ছিল সবাই সেই পরীকে অনেক ভালোবাসতো। আর একটা দুষ্টু পরী ছিল। দুষ্টু পরী কি করতো? সবাইকে কষ্ট দিত, ব্যথা করে দিত। কেউ হেঁটে গেলে তাকে হোঁচট খাইয়ে দিত। তারপর কারো মাথার উপরে ময়লা পানি ফেলে দিত। তারপর কাউকে আবার মারতো। এরকম অনেক দুষ্ট দুষ্ট কাজ করতো। তাই সবাই তাকে দেখতেই পারতো না। তারপর একদিন ভালো পরী পরিরাজের ছোট ছোট বাচ্চাটার জন্য অনেকগুলো ফুল গাছ লাগাইছিল। সেগুলো বলছে প্রতিদিন প্রত্যেকটা বাচ্চাকে ফুল গাছগুলো দিয়ে দিবে। তারপর ভালোভাবে তো চিন্তা করলো যে দিয়ে দিবে। এখন দুষ্টু পরী তো দুষ্টুমি করতেই হবে, তাই না? এখন সে কি করলো, রাত্রেবেলা চুপি চুপি আইসা ওই সব ফুল গাছের ফুলগুলো নষ্ট করে ফেলছে। এখন ভালো করে তো চাইছি যে ফুল সহ ফুল গাছ বাচ্চাদেরকে দিবে, কিন্তু সে তো তা দিতে পারতেছে না। এখন তো তার অনেক মন খারাপ। সে তো জানে যে এটা দুষ্ট পরী করছে। সে গিয়ে রাজাকে বলল, কিন্তু রাজা বলতেছে তুমি প্রমাণ করতে পারবে দুষ্ট পরী করছে? পারবে না তো। এই কথা যদি দুষ্ট পরীর মা জানে সেও তো অনেক কষ্ট পাবে। কিভাবে আমরা প্রমাণ করব? তারপর হঠাৎ একদিন, তারপর তো তারা প্রমাণ করতে পারে, প্রমাণ করতে না পারার কারণে তারা তো আর ফুলও দিতে পারে নাই। তারপর বাচ্চারা আসছে, বাচ্চাদেরকে তারা বলল কি, দেখো এটা তো দুষ্ট করে নষ্ট করে ফেলেছে, তোমরা কষ্ট পেও না। আবার যখন ফুল গাছ বড় হবে তখন তোমাদের ফুল ফুটবে, তখন আবার তোমাদেরকে দিব। তারপর কি হলো, আবার ফুল ফুটছে। আর এইদিকে ভালো করে চিন্তা করছে দুষ্ট পরীকে ধরবে, কারণ দুষ্ট পরী তো আবার আসবে ফুল নষ্ট করতে। কিন্তু হঠাৎ করে রাত্রেবেলা ভালো পরী অনেক অসুস্থ হয়ে পড়লো। আর দুষ্টু পরী অনেক সুযোগ পেল, সে আবার সব ফুল নষ্ট করে দিল। তারপর এখন তো সবাই ভাবতে লাগলো যে দুষ্ট পরী যখন সব ফুল নষ্ট করে দিয়েইছে, এখন তারা কি করবে? তারপর রাজামশাই পরীকে কবিরাজের কাছে নিয়ে গেল। তারপর সে ওষুধ দেওয়ার পর পরে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠলো। এখন পরী মনে মনে চিন্তা করলো, দুষ্ট পরী যখন তার ফুল গাছ নষ্ট করছে, এখন তো দুষ্ট পরীকে ধরবে। তাই দুষ্ট পরীকে ধরার জন্য তারা কি করলো জানো? তারা করলো কি, ওইখানে পরীর রাজ্যে একটা জাদুকর আছে, তারা সেই জাদুকরের কাছে গেছে। তারপর জাদুকর একটা জাল, সে জালটা ফুল গাছের উপরে বিছিয়ে রাখবে, তাহলে ফুলের বাগান থেকে আর ফুল নষ্ট করতে পারবে না। যখনই আসবে ফুলকে সবাই ধরে ফেলবে। তারপর এটা বলার পরে সবাই চিন্তা করলো ভালোই তো। তারপর তারা সেই কবিরাজের কাছ থেকে নিয়ে আসলো, ওই জালটা না ওইতে ফালাই রাখছে, ফুল গাছের উপরে দিয়ে রাখছে। আর দুষ্টুপরি তো সেটা জানতো না। দুষ্টুপরি আসলো, এসে কি করলো, কি হয়েছে, লাইট জ্বলে গেছে। দাঁড়া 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 দাঁড়া, লাইটটা বন্ধ করলো, দাঁড়াও, লাইট কেমন জানি জ্বলছে। তারপর কি করলো, তুমি দুষ্টুমি করছো কেন? দুষ্টু পরি? হ্যাঁ সেবার তুই প্যাট খুলে ফেলাইছো, কি দুষ্টু করিস তোর, এত দুষ্টু হয়েছে কেন? তারপর তারা দুষ্টু পরীকে ধরে ফেলছে। ধরে ফেলা ওই দুষ্টু পরী ধরার পর দুষ্টু পরী পালাইতে চেয়েছিল, কিন্তু সে তো পালাইতে পারে নাই, জালের মধ্যে আটকে পড়ছে। তারপর তাকে রাজ্য থেকে বের করে দিচ্ছে। বের করে দেওয়ার পর হুম এখন সে দূরে বসে বসে চেষ্টা করতেছিল কিভাবে সবাইকে কষ্ট দেওয়া যায়। তাকে রাজ্য থেকে বের করে দিছে। তারপর সে মায়ের সহযোগিতা নিয়ে, দুষ্টুপরি মাও ছিল একটা বড় দুষ্টুপরি, তারপর সবাইকে কষ্ট দিতেছিল। এরপর আবার একদিন যখন বাচ্চাদের ফুল গাছ দেওয়ার সময় হলো, দুষ্টুপরি চুপি চুপি আসছে, এসে ফুল নষ্ট করছে। তখন তো সবাই বুঝতে পারছে দুষ্টুপরি রাত্রেবেলা আসে চুপি চুপি। তারপর সবাই মিলে কি করলো, আবার ওই জাদুকরের কাছে গেছে। জাদুকরের কাছে যাওয়ার পর জাদুকর বলে কি, ঠিক আছে। সে আবার একটা জাল দিছে, এটা ছিল অনেক শক্তিশালী। আচ্ছা, বয়ম দিছে তাদের হাতে। সে জাল আর বয়ম দুইটা মিললা তারা কি করলো, তারপর ফালাই রাখছে জাল, আবার দুষ্টু পরী ধরা পড়ছে। তারপর দুষ্টু পরীকে তারা ওই বড় বয়মের ভিতরে ভরে রাখছে। এখন দুষ্টু পরীর মা বলতেছে ছেড়ে দাও ওকে, কিন্তু ওরা তো ছাড়বে না। তখন বলছে যদি তুমি ওর কাছে আসো তাহলে তোমার হাত পড়ে যাবে, এটা কিন্তু অনেক শক্তিশালী, এটা হাত দিলেই আগুন জ্বলবে। কিন্তু কি করার, সে তো বিশ্বাস করে না। যখন দুষ্টুপুরীর মা সেখানে গেল, যাওয়ার পর যখনই ধরলো তখনই তো সব হাত তার পুড়ে গেল। তারপর সে অনেক কান্না করতেছিল। তারপর সবাই ভয় পেয়েছে, সবাই সবাই তওবা করলো, তারা আর কখনো দুষ্টু কাজ করবে না। তারপর দুষ্টু বুড়িকে সে বয়মে ভরে তারপরে অনেক দূর জঙ্গলে ফেলে দিল, যাতে দুষ্টু বুড়ি কখনো পরের রাজ্যে আসতে না পারে। এরপর থেকে সবাই সুখী শান্তি থাকলো। ঠিক আছে, ভালো লাগছে না।